এখানকার মানুষ তারা চেয়েছিলেন barrackpore থেকে আমি প্রার্থী হয়ে আশীর্বাদ নিয়ে লড়বো। প্রথমে আমার দল ভারতীয় জনতা পার্টি নেতা মাননীয় নরেন্দ্র মোদীজিকে, অমিত শাহজিকে, জেপি নাড্ডাজিকে, পশ্চিমবাংলা BJP সুকান্ত মজুমদার, আমাদের suvendu adhikari অপোজিশন লিডার, আমাদের ওজিএস অমিতাভ চক্রবর্তী মহাশয়কে, আমাদের অল ইন্ডিয়া ওজিএস, আমাদের দলের প্রত্যেকটা কর্মী সদস্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দল আমার উপরে বিশ্বাস রেখে আমাকে দায়িত্ব দিয়েছে। প্রত্যেকটা কর্মী, জেলা সভাপতি থেকে নিয়ে সমস্ত মোর্চা সভাপতি থেকে নিয়ে মোর্চা এক একটা কর্মকর্তা থেকে নিয়ে মহিলা সদস্যদের থেকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা, এখানকার মানুষ তারা চেয়েছিলেন barrackpore থেকে আমি প্রার্থী হয়ে লড়ি, তাদের আশীর্বাদ নিয়ে লড়বো। আর নিশ্চিতভাবে যেভাবে 2019-এ জয় পেয়েছিল, দিয়েছিল মানুষ আমাকে, তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব প্রত্যেকটা মানুষের।